নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল বাটনটাকেও তার সাথে অন করে রেখো। তার সাথে একটা কথা বল, যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, না করলে কিন্তু কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর পাশে থাকা বেল বাটনটাকেও তার সাথে অন করে রাখবে। তার সাথে আরও একটি কথা বলা আছে যে লেসনটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথাও বাদ বা স্কিপ করো না, তাহলে সেখানেও বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট কিন্তু তোমাদের কাছে। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা আধুনিক গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, ও আকাশ সোনা সোনা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো অবশ্যই ভিডিওটি তোমাদের, এই গানটি তোমাদের অবশ্যই চেনা, মানে চেনা জানা গান, তো অবশ্যই আশা করি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হবে, মধ্য সপ্তকের কোমল ধা, কোমল গা, কোমল নি, আর তার সপ্তকের ব্যবহার হবে কোমল রে, ঠিক আছে? তার সপ্তকে কোমল রে ব্যবহার হবে, আর ব্যবহার হবে মধ্য সপ্তকের কোমল রে, ঠিক আছে? আর বাদ বাদ তাহলে কী কী স্বর লাগলো? কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর তার সপ্তকের কোমল রে। আর বাদ বাকি আমাদের সমস্ত স্বরই শুদ্ধ স্বর লাগছে, ঠিক আছে? তো উপরে স্ক্রিন থাকবে, উপরে স্ক্রিনে আমি গানের লাইন নোটেশন সমস্ত কিছু লিখে লিখে দেবো। তো যেভাবে লিখে দেবো তোমরা খাতায় ঠিক সেভাবে লাইন সব লিখে নেবে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো গানের নাম ও আকাশ সোনা সোনা, আর শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, মিউজিক ডিরেক্টর হেমন্ত মুখোপাধ্যায়, আর সিনেমার নাম হচ্ছে অজানা শপথ, আর এই গানের লিরিক্স মিন্টু ঘোষ, আর এই গানের তাল কাহারবা। কাহারবা ধাগে থেকে নাকদিনা ধা আট মাত্রা 4 4 ছন্দের কাহারবা। এই কাহারবা তালের ওপর আমাদের এই পুরো গানটা হচ্ছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, আ হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটেশনটা দেখো, ও কোমলনি আকাশ কোমলনি সা কোমলনি সোনা, কোমলনি সা কোমলনি সোনা, কোমল ধা পা মা এ কোমলনি মাটি, কোমলনি সা কোমলনি সবুজ, কোমলনি সা কোমলনি সবুজ, কোমল ধা পা মা নতুন মা পা পা রঙের পা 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 ছোঁয়ায় পা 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 হৃদয় কোমল ধা কোমলনি আয়, কোমল ধা কোমলনি রেঙেছে, কোমল ধা পা মা আলোর কোমল গা মা মা জোয়ারে মা মা পা খুশির কোমল ধা পা মা বাদ কোমল গা মা কোমল গা ভেঙেছে, কোমল রে রে সা। এই যে এইটুকু দেখালাম, এইটুকু পুরোটাই আবার দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে। তারপরে একটা হামিং আছে, সেই হামিংটা হবে আ সা কোমল ধা পা, তারপরে হবে আ মা কোমল গা মা, তারপরে হবে আ, এটা হবে সা কোমল রে কোমল গা কোমল রে কোমল গা, তারপরে হবে আ সা খালি কোমল নি আ হলো। তারপরে এটা আবার রিপিট হবে, এই হামিংটা আবার রিপিট হয়ে তারপরে আবার ফিরে আসবো ও আকাশ সোনা সোনা, ঠিক আছে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশন। তো স্থায়ীটা আমি আবার গিয়ে দেখিয়েছি, তাহলে কেমন হলো আমাদের স্থায়ী? স্থায়ীটা দেখো, তাহলে স্থায়ীটা শুরু হচ্ছে কোমল নি থেকে, ও আকাশ, সাটা ধরে কোমল রেতে, ও আকাশ সোনা সোনা এ মাটি, সা ধরে এ মাটি সবুজ সবুজ, হবে ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, তারপরে নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আবার হবে ও আকাশ সোনা সোনা, তারপরে এ মাটি সবুজ সবুজ, তারপরে লাইন নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। হলো। তারপর আবার হামিংয়ে চলে আসবো, আ আবার হামিংটা হবে আ আ। হলো। দুবার হামিংটা দিয়েই তারপর শেষ হবে আমাদের স্থায়ী। চলেছে গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাকে থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাকে থাক না। ও সকাল আলো আলো এ শিশির ঝলমলো, ও সকাল আলো আলো এ শিশির ঝলমলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন এক কথা ফিরবো, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, ওই একই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? তো নোটেশন দেখো সেকেন্ড পার্ট, এই পাপা আছি পাপা, এই পাপা নেই পাপা, আমি পাপা যেন পাপা, পাখি পাপা মেলে পাপা, মানে পুরোটাই পায়ে রইল। তারপরে পাখনা কোমল ধা পা মা, সীমা কোমল গা গা নার মামা, সীমা কোমল গা গা ছেড়ে মামা যাই মামা দূর কোমল ধা ধা প্রান্তে কোমল রে রে নীর কোমল গা গা একা কোমল গা গা পরে পাপা থাক পাপা থাক মামা না, নাটা হবে পামা কোমল গা মা না। হলো। আবার এই লাইনটা আবার রিপিট হবে, একটা যে চেঞ্জ হবে কোথাও আমি দেখিয়ে দিচ্ছি। এই লাইনটা একই নোটেশন একই কথাই রিপিট হবে, একটা যে চেঞ্জ যাবে কোথাও আমি দেখা। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাকে থাক না। সেকেন্ড বার থাকনাটা মাতেই হবে, থাক না মা মা মা, ওই নায়ের কাজটা হবে না, পা মা কোমল গা মা এটার হবে না, থাকনাটা মাতেই হবে, থাক না মা মা মা। হলো। তারপরে ও কোমল নি সকা কোমল নি সা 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 সা, সকালে লটা হবে কোমল রে ল কোমল রে, তাহলে কোমল নি সা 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 কোমলি সকাল হলো, সাটা ধরে রাখতে হবে, সকাল আলো কোমলি সা কোমলি আলো কোমল ধা পা মা এ কোমলি she she কোমলি সা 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 সা, রটা হবে কোমলিতে র কোমলি, তাহলে কোমলি সা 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 কোমলি এ she she, তারপরে ঝলো কোমলি সা কোমলি মলো কোমল ধা পা মা হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। তো সেকেন্ড পার্ট আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। সেকেন্ড পার্ট হচ্ছে পা থেকে এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে নীল ডাকা পড়ে থাকে থাক না, এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে নীল ডাকা পড়ে থাকে থাক না। তারপরে ও সকাল আলো আলো, তারপরে এ শিশির ঝলমলো, তারপরে ও সকাল আলো আলো এ শিশির ঝলমলো, তারপরে আবার ফার্স্ট বার একদম একই কথায় ফিরবো। নতুন রঙের ছোঁয়ায় থেকে নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। তারপরে ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, একই নোটেশন একই কথাই বসে গেল, ঠিক আছে। এবার যদি গানের লাস্ট পার্ট, এটা আমাদের লাস্ট স্ট্যান্ডার শেষ অন্তরা। যাই যদি যাক এই মন হারিয়েই যাক না, নিষেধের বাধা নিয়ে ওই নীল সমীর সব সীমা ছাড়িয়েই যাক না, যাই যদি যাক এই মন হারিয়েই যাক না, নিষেধের বাধা নিয়ে এই নীল সমীর সব সীমা ছাড়িয়েই যাক না। একটু করে দেখাই, যাই পাপা যদি পাপা যাক পাপা এই পাপা মন পাপা হারিয়েই পাপা পাপা, পুরোটাই পায়ে রইলো। তারপরে যাক না কোমল ধা পা মা নিশে কোমল গা গা ধের মামা বাধা কোমল গা গা নি মামা ওই মামা নীল কোমল ধা ধা শূন্য কোমল রে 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 স কোমল গা গা সীমা কোমল গা গা ছাড়ি এই পাপা পাপা যাক মামা না না হবে পামা কোমল গা মা না হলো। আবার লাইনটা আবার রিপিট হবে, একটা চেঞ্জ হবে, কোথাও আমি রেখে দিচ্ছি। যাই যদি যাক এই মন হারিয়েই যাক না, নিষেধের বাধা নিয়ে ওই নীল সমীর সব সীমা ছাড়িয়েই যাক না। সেম বার যাক নাটা মাতেই শেষ হবে, যাক না মামা মামা, আর বাদ বাকি পুরোটা একই থাকবে। তারপরে এ এ বাতাস খুশি খুশি ও পলাশ হাসি হাসি, নোটেশনটা দেখো, এ কোমলি বাতা কোমলি সা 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 সা, বাতাস শটা হবে কোমলেতে স কোমলে হলো খুশি, কোমলি সা কোমলি খুশি, কোমল ধা পা মা এ ও কোমলি পলা কোমলি সা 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 সা, শটা হবে কোমল রেতে কোমল রে, তাহলে কোমলি সা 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 কোমল রে ও পলাশ, তারপরে হাসি কোমলি সা কোমলি হাসি কোমল ধা পা মা হাসি। তাহলে কেমন হলো এই লাইনটা? এ বাতাস, মানে সাটা ধরে রাখতে হবে, এ বাতাস, শটা কোমল রেতে নামবে, তাটা ধরে রাখতে হবে সাতে কোমল রেতে, এ বাতাস খুশি খুশি, তারপরে ও পলা, আবার সাটা ও পলাশ হাসি হাসি। আবার দেখাচ্ছি, এ বাতাস খুশি খুশি ও পলাশ হাসি হাসি হলো। তারপর আবার ফার্স্ট এক মিনিট একই কথায় ফিরে যাব। নতুন রঙের, আবার সেই নতুন রঙের থেকে হবে, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে, একই নোটেশন বসে গেল। তারপর আবার ফার্স্ট লাইন ফিরে যাব, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। তারপরে হামিংটা হবে আ আ, হলো। তো এইখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গানটা, আমাদের ভিডিওটা। তো এই গানটা ঠিক এরকমভাবেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু মনে করছে লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব বিধিবিধান চ্যানেলকে অবশ্যই বন্ধু মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অন করে রেখো। তো যারা যারা এখনও পর্যন্ত বন্ধু সাবস্ক্রাইব করোনি তাদের কাছে বিষয় অনুরোধ, তোমরা প্লিজ মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching, এত আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম নতুন নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।